বোঝা যায় সুস্থতার কদর। আর শাশুড়ি মা আজকে 3 দিন যাবৎ হসপিটালে আছে, তো আমি আসতেছি। আর আমার যা তো, আমার যারা চাকরি করে তো ওরা আসবে রাতে সন্ধ্যায়। দুপুরে আমার যা এসে খাওয়াই দিয়ে যায়, আমার আম্মা এখন শুয়ে আছে। আর এই তো হসপিটালে এখন আমি একাই আছি, আর একটু সন্ধ্যার দিকে সবাই চলে আসবে। তো অসুস্থ হইলে বোঝা যায় সুস্থতা কতটা নিয়ামত, আর অসুস্থ থাকলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক তাড়াতাড়ি আমার শাশুড়িমাকে সুস্থ করে দেয়। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ। কালকে বাসায় নিয়ে গেলে বাস বাসায় থাকবে, ওষুধ টষুধ খাওয়াবো, বাসায় সব কিছু ট্রিটমেন্ট হবে। হসপিটালে স্যালাইনের কারণে, ইঞ্জেকশনের কারণে আমরা 4 দিন রাখলাম আর কি। তো এখন আলহামদুলিল্লাহ বাসায় নিয়ে যাব। মানে জীবনটা আসলে আমাদের, মানে ছোট্ট একটা জীবনে মানে অনেক কিছুই হয়, অনেক কিছুই ঘটে। এই সুখ এই দুঃখ আমি তো সব সময় ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করি যে আমাদের জীবন চলার পথটাতে সুখ থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে। তারপরও সব কিছুর পরও আল্লাহ পাকের কাছে আমরা সুস্থতা দোয়া করব, চাইবো, সুস্থতা চাইবো, যেন আমরা সব সময় সুস্থ থাকি, ভালো থাকি। আর সুস্থতা এমন একটা নিয়ামত, আর যেটা যখন অসুস্থ হয় তখন বোঝা যায়। কিছু একটা জিনিস উপলব্ধি তোমরা তখনই করবে যখন এটার অভাব বোধ করবে। যখন তুমি সুস্থ থাকবে তখন তুমি অসুস্থতার ইয়াটা ফিল করবে না, মানে ওই কষ্টটা। আর যখন তুমি অসুস্থ হয়ে যাবে তখন তুমি ওই সুস্থতার কথা মনে রাখো যে আমি সুস্থ ছিলাম, কত ভালো ছিলাম। আর অসুস্থ হইলে কতটা অস্থিরতা, অশান্তি লাগে, একমাত্র যে রুগী সে বুঝে। তো মানুষের জীবনে কখন দুঃখ আসবে, কখন সুখ আসবে, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। তো সব কিছুই আমরা মেনে নিব এবং আল্লাহ আমাদের ভাগ্যে যা রাখছে সেটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করব। এই জীবনটা আসলে আমাদের যতদিনই আমরা বেঁচে থাকি সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া বলে না একটা গাছের পাতাও নড়ে না। আসলে কথাটা একেবারে সত্যি, কথাটা কিন্তু মিথ্যা না। আল্লাহ পাক আমাদের রিজিকে তকদিরে যেটা রাখছে সেটা ঘটবেই, ঘটার যেটা ঘটার সেটা ঘটবেই। তো সেরকমভাবে সব কিছুই কিন্তু আল্লাহ পাকের হুকুমেই সব কিছু হয়। আর এটা আপনারা সবাই জানেন এবং মানেন, আমিও মানি। সবসময় আল্লাহর হুকুম ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। এই যে বাতাস নাই, গাছের পাতাটা নড়তেছে না, এটাও কিন্তু আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। এই সব কিছুর শুকরিয়া আদায় করলে দেখবেন জীবনটা অনেক সুন্দর এবং সুখের হবে। আর প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাকের নাম স্মরণ রাখবেন, আর যতটুকু পারবেন ইস্তেগফার পড়বেন। আমি সবাইকে এই কথাগুলি বলতেছি, আমার একার জন্য নয়। আর সবসময় আস্তাগফিরুল্লাহ পড়লে কি অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়, আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে। আর সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। যারা সুস্থ আছি সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি ঘুমাই গেছিলাম, ঘুম একটু চোখটা লাগছে কিন্তু আমি ঘুমাইতে পারি না। হসপিটালে যখন আম্মার সাথে আমি থাকি দেখা যায় আমি ঘুম কমাই, কারণ কি কখন কোনটা লাগে, স্যালাইনটা শেষ হয়েছে কি না। এই যে স্যালাইনটা প্রায় শেষ, এখন আমি নার্সকে ডাক দিব। আর এতটুকু পরিমাণ স্যালাইন আছে, তারপর সে এটা খুলে দিয়ে যাবে। তো টেক কেয়ার করতে হয়। একটা রুগীর কাছে আসলে ঘুমাইলে শুয়ে থাকলে হয় না। সে কি করছে, খাচ্ছে কিনা, তার সব কিছু কেয়ার, সব কিছু পাল্টানো হচ্ছে কিনা চেক চেক করতেছি, মানে সব কিছু ডাক্তারকে ডাকতেছি, নার্সকে ডাকতেছি। তো যাই হোক, ডাক্তার এমনিতেই চলে আসে ভিজিটিংয়ে, ওনাদের টাইম মতো উনি আসে। তবে নার্স আর খালাকে ডাকলে খালা চলে আসে যখন যেটা আমাদের প্রয়োজন। তো এইভাবেই চলছে আমার জীবন। আমি অনলাইনে নাই, আপনারা হয়তো আমাকে পাচ্ছেন না এবং সবাই ভাববেন রোজাপু ভিডিও দেখে না, ভিডিওতে কমেন্ট করে না, সাপোর্ট করছে না। আসলে কীভাবে করবো, আমি তো বাসায় নাই। আর এখানে ওয়াইফাই আমি এমবি কিনছি, যেহেতু ওয়াইফাই হসপিটালে নাই, এমবি কেনার পরও আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না, আর কোনো কিছুই করতে কারো ভিডিও দেখতে পারতেছি না। কারণ হচ্ছে এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম। এটা উত্তরা 7 নম্বর সেক্টরে হাই কেয়ার হসপিটাল, আর এই হাই কেয়ার হসপিটালে একেবারে নেটওয়ার্ক নাই, আর যেটার কারণে আমার খুবই ঝামেলা হইতেছে। এখন শাশুড়ি মার কাছে আমার থাকতে হচ্ছে, কারণ যেহেতু আমার বাবুরা বড় হয়ে গেছে, আর আমি ছাড়া কে থাকবে মার কাছে। দিনের বেলা আমি ডিউটি পালন করি, রাতে বিলকিস থাকে, আর সন্ধ্যায় আমার সব যা ভাসুর দেব সবাই আসে। আর আমার যা দুপুরে খাবার নিয়ে আসে, সকালে আসে, সে আবার অফিসে চলে যায়। ছোটো জাটা অনেক করে, তো বড় যা চলে গেছে কুমিল্লায়, সেও ছিল একদিন। তো সব কিছু মিলিয়েই আমরা আছি সবাই আম্মার পাশে। তো সবাই দোয়া করবেন আর কি। একটা পরিবারের সবাই সব সময় মিল থাকলে সেই পরিবারটা কিন্তু খুব সুন্দর থাকে, ভালো থাকে, আর ভালোবাসা বেড়ে যায় কিন্তু আপনার কেয়ারিং, আদর যত্নের উপরে, তাই না? আপনি আপনার পরিবারকে আপনি যত্ন করবেন, ভালোবাসবেন পরিবারের মানুষগুলোকে, দেখবেন পরিবারের মানুষগুলো আপনাকে ভালোবাসবে। আর ভালোবাসা একা পাওয়া যায় না, সবসময় ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হয়। পরিবারের সবাইকে ভালোবাসা দিন, ভালো থাকেন, দেখবেন নিজেও অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করবেন। আর আম্মা আল্লাহর রহমতে আম্মা আগের চেয়ে অনেকটা ভালো হয়ে গেছে। এই যে আম্মা, আমার শাশুড়ি মা। আর এই তো স্যালাইনটা চলতেছে, স্যালাইনটা আরও অনেকটুকু আছে। আমি এটা সব সময় খেয়াল রাখি স্যালাইনটা কখন শেষ হবে। আর আমার ননদ দেখার জন্য অস্থির হয়ে আছে, আম্মাকে ভিডিও কলে দেখাতে পারতেছি না, এটাতে একেবারে নেটওয়ার্ক নাই। কেন এই হসপিটাল নেটওয়ার্ক নেই আমি জানি না। অন্যান্য হসপিটালে ছিলাম, সেখানে নেটওয়ার্ক ছিল। এখানে আমি আমার ননদকে দেখাইতে পারতেছি না আম্মাকে, তাই জন্য শর্টকাট একটা ভিডিও করে নিলাম যে আমার ননদ দেখে নিবে। কারণ আর বাসায় যখন কালকে আল্লাহ বাঁচালে নিয়ে যাব তখন ননদকে দেখাবো আর কি। আর এখন ভিডিও বানায় বানায় ননদকে পাঠাইতেছি, কারণ ননদ একেবারেই মার সাথে সরাসরি কথা বলতে পারতেছে না, একেবারে নেটওয়ার্কের প্রবলেম এখানে, মানে কি বলবো। আর ছোট্ট একটা ফ্রিজও আছে, এটাতে আমি ফ্রুটস আর পানি রাখছি, কারণ একটু ঠান্ডা পানি না খেলে ভালো লাগে না। এমনি রুমটা সব কিছু ফ্যাসিলিটি ভালো।
শুধু ওই যে নেটওয়ার্কের সমস্যা আর কি, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা আর <laughs> ঈদ মোবারক। আমি আবার জানাবো, অবশ্যই লাইভেও আসবো ঈদের আগে। আর গরু কেনা হইলেও অবশ্যই সবার সাথে শেয়ার করবো। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার ঈদ ভালো কাটুক দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একদম লাইটটা আমি একটু কম দিয়েছি ইচ্ছা করে, আম্মা শুয়ে আছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।